আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, সাদাবাহার ডিজাইন করা আছে, এখানে বাটন করা, পুরো প্যানেলে লেস ওয়ার্ক করা আছে। ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট আছে।
বডি সাইজ কত থাকবে ভাইয়া?
এটা 36 থেকে 42 বডি হবে, লং 42।
36 থেকে 42 হবে বডি সাইজ, লং হচ্ছে 42।
জি,
আচ্ছা, প্রাইস কত থাকবে?
অনলি 300 টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট।
অনলি 300 টাকা Wholesale price. আর এগুলো কিন্তু আপনার রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন। এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন। আচ্ছা, অনেকগুলো প্রিন্ট আসছে, ডিজাইন আসছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আচ্ছা, এটা দেখেন, এগুলো কিন্তু আপনার টেন্সিল ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন। আসলে এই কোয়ালিটির প্রোডাক্টগুলো এত রিজনেবল প্রাইসে একমাত্র রবিন ফ্যাশনই দিচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার থাকবে, কালার ডিজাইন মাশাআল্লাহ সবগুলোই চমৎকার। এই যে নিচে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা একটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার। এগুলো সবগুলোর বডি 38 থেকে 42।
হ্যাঁ হ্যাঁ, লং 42। প্রাইস সেম 300 টাকা,
এটা পেস্ট কালার, এগুলো 300 টাকা, মানে 2 পিস জামা পায়জামা সেট থাকবে অনলি 300 টাকায়।
অনলি 300 টাকা।
পুরো চ্যালেঞ্জিং প্রাইসটা কিন্তু দিয়ে দিচ্ছে রবিন ফ্যাশন থেকে।
হ্যাঁ, আর প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট আছে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার, কালার ডিজাইন সবগুলোই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে খুব চমৎকার এটা কালার কন্ট্রাস্ট। এটা একটা কালার, এটা একটা কালার, অনলি 300।
প্রাইস অনলি 300।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, চমৎকার কালার ডিজাইন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, এটা আরেকটা ডিজাইন। প্রিন্টগুলো কিন্তু সবগুলো দারুণ। আর রবিন ফ্যাশন মানেই কিন্তু হচ্ছে নিত্য নতুন প্রিন্ট। তাদের কাছে কিন্তু আপনারা সবগুলো আপডেট প্রিন্ট ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন একদমই হচ্ছে রিজনেবল একটা প্রাইজে। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে অনলি 300 টাকা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র 300। এটা একটা প্রিন্ট।
এটা দেখেন ফার্স্ট, এটাও দারুণ একটা কালার প্রিন্ট, প্রাইস থাকবে অনলি 300 টাকা।
অনলি 300 টাকা। এটা একটা ইয়েলো কালারের মধ্যে,
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে, এটাও কিন্তু আপনারা এগুলো সবগুলো কিন্তু গার্মেন্টস কটন ফ্যাব্রিক্স, 38 থেকে 42 হবে বডি সাইজ, আর এগুলোর লং কিন্তু হচ্ছে 42।
লং হবে 42 আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্যারট গ্রিন।
প্রাইস অনলি 300।
ওকে, এটা দেখেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে খুব সুন্দর কালার ডিজাইন, কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর।
ব্লু কালারের মধ্যে,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা ছিল লাস্ট ওয়ান, 300 টাকা এটা লাস্ট ওয়ান।
ব্লু কালার। হ্যাঁ, 300 টাকা লাস্ট হবে। 400
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা একদম হচ্ছে কোয়ালিটি ফুল পাচ্ছেন, এখানে লেস করা আছে, রং কষের গ্যারান্টি এগুলোর।
একবারে কোয়ালিটি রং কষের গ্যারান্টি আছে 100%।
আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা, এখানে লেস করা, প্লাস হচ্ছে এখানে কলিকাটা আছে।
একটা পায়জামা খুলে দিচ্ছি।
প্রাইস থাকবে মাত্র 400 করে এগুলো।
প্রাইস 400 টাকা।
এগুলো বডি কত আছে?
এটা আপনার 36 থেকে 44 বডি হবে।
আচ্ছা, এটা 36 থেকে 44 হবে বডি সাইজ। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, এগুলো সবগুলো কিন্তু কালার সেটিং আছে।
জি, প্রত্যেকটা কালার
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে, যেহেতু আপনারা হচ্ছে অনলাইনে কেনাকাটা করতে চান, এগুলো কিন্তু একদম ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন।
নতুন ডিজাইন দেখেন।
পরিস্থিতি যেহেতু খারাপ, বাইরে দেখা যায় আপনাদের এখন ঢাকা আসতে গেলেও অনেক টাকা খরচ হবে, তো জাস্ট হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু ঢাকার বাইরে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
ইমোতে ইমো চলে, কিন্তু ইমোতে কাস্টমার নেই, কত হোয়াটসঅ্যাপ।
এই যে আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর।
যারা বিশেষ মারলে ওরা সবই হোয়াটসঅ্যাপে, ইমোতে তো টাকা নেই, আর ইমোতে বেশি কিছু দেওয়া যায় না।
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে এটার লাস্ট অন প্রিন্ট। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আরো সুন্দর, এটা পুরো সাইডটা কিন্তু হচ্ছে এখানে লেস করা আছে। এটাও গার্মেন্টস, সরি এটা লিলেন কটন, তাই না? এটা লিলেন কটন, গরমের জন্য একদমই আরামদায়ক হবে। এটাও 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আপনারা ইজিলি পরতে পারবেন। কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, একদম গরমের জন্য পারফেক্ট।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন।
এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, এটা কিন্তু গুজরাটে একটা প্রিন্ট করা আছে। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর, পুরো বর্ডারটা কিন্তু এখানে লেস করা। আর সবগুলো ড্রেসের সাথে কিন্তু আপনারা হচ্ছে সেম ফ্যাব্রিক্সের প্যান্ট পাচ্ছেন।
এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট অন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।